আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে ইতালিয়ান মেয়েরা বাংলাদেশি ছেলেদের এত পছন্দ করে কেন। তো আমার সাথে কাজ করে একটা ইতালিয়ান মেয়ে, ওর হচ্ছে যে একটা ইতালিয়ান বয়ফ্রেন্ড ছিল। তো ওই বয়ফ্রেন্ডটাকে ছেড়ে ও হচ্ছে এখন একটা বাংলাদেশি ছেলের সাথে ডেট করতেছে। তো আমি ওরে জিজ্ঞেস করলাম যে তোর বয়ফ্রেন্ড এত সুন্দর, ওর বাবা মা অ্যাডভোকেট মানে উকিল, ওদের এখানে নিজের বাড়ি আছে, গাড়ি আছে, তারপরে ছেলেটাও শিক্ষিত, তোরা একসাথে পড়াশোনা করতি, তুই ওরে ছাড়লি কেন? কয় যে ও সংসারী না, মানে ইতালিয়ান ছেলেরা নাকি খুব বেশি এটা মানে সাংসারিক না। তো বলতেছে যে আমি অনেক বছর ধরে ওর সাথে ডেট করতেছি, কিন্তু যখনই বিয়ের কথা বলি ও বলে যে বিয়ে করার কি দরকার, আমরা তো এমনি ভালো আছি। তো ওদের কাছে জীবন মানে হয়েছে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এনজয় করা। তো মেয়েটা বলতেছে যে আজকে প্রায় 13 বছর ধরে আমরা একসাথে ছিলাম, কিন্তু ওরে যখনই বিয়ের কথা বলি ও হচ্ছে সবসময় এটা ইগনোর করে। তো এভাবে তো আর জীবন চলে না, মানে লাইফে তো বিয়ে শাদীর দরকার, বাচ্চা কাচ্চার দরকার। তো বাংলাদেশের ছেলেরা নাকি অনেক সাংসারিক, এরা নাকি সংসার, বউ বাচ্চা ছাড়া নাকি দুনিয়ার কিছু বুঝে না। তো ওই মেয়েটা আমার বললো যে বাংলাদেশের ছেলেরা অনেক কেয়ারফুল, মানে অনেক কেয়ারফুলি, অনেক সাংসারিক। তো শুন না আমি তো অবাক, আমি কি কি করছ হেসানি? আমি কি শুন, কেয়ারফুলি থাকে শুধু বিয়ের আগ পর্যন্ত, বিয়ের পরে দেখবি যে আর কোনো কেয়ারফুলি শেয়ারিং কেয়ারিং জিনিসটা আর নাই।